যাচ্ছি এখন হাতি বাঁধা, যেখানে আর কি শোনা কথা হাতি বেঁধে রাখতো। না না ইয়ার্কি মারলাম। পুকুরটার নাম হচ্ছে হাতি বাঁধা। চলুন আপনাদেরকে দেখাবো। এই তো, এই তো ঠিক আছে। কি বলবো আজকে, মানে
কি পুকুর নিয়ে এসছো রে দাদা তোমরা, দারুণ পুকুর, সেই লেভেলে,
পুকুরটা একদম মানে দেখার মতন পুকুর, প্রথম কথা একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
জল একদম পরিষ্কার জল।
তো আমাদেরকে এই পুকুরটা আর কি আমাদেরকে নিয়ে এসছে এই সৌরভ দা। আর একে তো আমি পরিচয়টা পরে দেবো। এ দাদার নাম হচ্ছে সৌরভ দা। সৌরভ দা, এই পুকুরে কি মাছ আছে?
রুই আছে, মিরকি আছে, কাতলা আছে।
কিরকম সাইজের মোটামুটি তাও
দেড় কিলো দু কিলো।
পাবো কি মাছ আজকে আমরা? সুরজ দা, কি মনে হচ্ছে মাছ পাওয়া যাবে?
হ্যাঁ, মাছ পায় আর না পায়, লোকেশনটা দেখো একবারে পুরো মাঠের মিডিলে। এইদিকে গ্রাম পড়ে থাকলো, এইদিকে গ্রাম তো দেখাই যাচ্ছে না, পুরো গাছ চারিদিকে, মিডিলে আছি।
সেটা ঠিক। আর কাকু বলছি কি রকম টাইপের মাছ আছে? তোমরা তো ডেলি এখানে যাওয়া আসা করছো।
হয় দু কেজি আড়াই কেজি করে মাছ থাকবেই তোরা গ্যারান্টি কোনো।
দু কেজি আড়াই কেজি?
হ্যাঁ।
বাপরে,
হুম, দু কেজি আছে।
বড় বড় সব ছিপ এনেছে আজকে।
কেন এই মাছগুলো ধরে রাখো।
না
কালকে।
এ অপুদা, আচ্ছা তাহলে কি রান্না করবা?
আজকে রান্না বলতে আজকে আমাদের এই রবিদা আর কি, আমরা মজা করে স্যার বলি। তা রবিদা পুরোপুরি ভেজ খায়। ভেজ মানে কি পেঁয়াজ আদা রসুন খায়, কিন্তু কি মাছ মাংস ডিম কিছু খায় না। তাই রবিদার জন্য স্পেশাল আজকে আমরা ভাত আর আলু পোস্ত করব। সিম্পল আলু পোস্ত আর ভাত হবে। আর যদি এই পুকুর থেকে বড় মাছ ধরতে পারি তাহলে কিন্তু মাছ ভাজা করব, ঠিক আছে? এইদিকে সুমন চার মানে আর কি টোপ বানাতে লেগেছে পাউরুটির।
সব স্টার্ট করে দিয়েছে সব।
হ্যাঁ, আরে এটা কি বটে?
ওটা ঘি ভাজা, ঘিয়ের সেই ঘি তৈরি করে না,
কি দেখো তো,
ঘি ভাজা,
ঘিয়ের ঘি বানানোর জন্য সেইটা বেরোয় না খাকিটা।
কি জিনিসটা কি, কি জিনিসটা কি দেখি?
বাম্পার ফ্যান। আরে সেই ঘি ভাজার পর যে ছাঁচিটা মানে পড়ে থাকে না, সেই জিনিসটা।
ও সে আমাদের বাড়িতে সে বললাম দিব, ওটাই তো।
হুম হুম হুম,
কেটে দিলে তোমাকে?
এই
হুম হুম হুম,
ঘি ভাজা ছাঁচি।
দারুণ হবে সে কিন্তু মাছ।
ওই দেখো ওখানে সামনে একটা পুকুর আছে, এই দেখো পাশে একটা পুকুর, তার পাশে আর একটা আছে, ওইখানে আর একটা আছে কোনখানে, এই দেখো একটা।
এখানে একটা আছে, এখানে একটা আছে।
অনেক তো।
এইখানে তো এই পুকুরে তো হচ্ছে বাম্পার হবে গো, চারিদিকে ঘেরা।
হুম, এটা চারিদিকে গাছ আছে কিন্তু
ঝোর চরম ঝোর হয়ে
হ্যাঁ,
ঘোর আছে ওই পুকুরটাতে।
যাবে।
আমি এখানে একটা ছেলেকে মিস করছি, রবিকে দেখলে বিক্রমের কথা মনে পড়ে আমার।
কাকে?
বিক্রম, বিক্রম মল্লারপুরে,
হ্যাঁ হ্যাঁ।
বিক্রমের কথা মনে পড়ে, বিক্রম থাকলে মজা হতো খানিক।
বিক্রম এখন মল্লারপুরে। হুম, তাছাড়া এইটাতেই সব থেকে বড় বেশি বড় মাছ আছে।
এই দে দে একটু ই কর, একটু মাংস কমা,
দেখি না কি হয় আজকে।
আরো কমা।
কোথায় বিক্রম?
আরে দাদা দারুণ করছো তো টোপটা।
না করলে তোর দানাগুলো মরবে না, দানাগুলোকে মারতে হবে।
তুই ওরম ভাবে সবগুলো বানিয়ে দিস না ওরম করে, আমার জন্য রাখিস, ওরম ভাবে আমি টোপ মাখাবো না।
সবাই সবার কাজে ব্যস্ত।
সুরজদা কি করছো তুমি?
আমি উনুন বানাচ্ছি, সুরজদা ফোতা বানাচ্ছে, বিক্রম চার করছে, এদিকে সুমন আমাদের টোপ বানাচ্ছে।
টোপ করছে।
যাই হোক, আজকে টোপটা মনে হচ্ছে খুব ভালো হচ্ছে, কারণ এইরকম ভাবে টোপ কিন্তু মানে যখন, হ্যাঁ প্রথম, এটা ঠিক।
প্রথম চার করা হচ্ছে।
একটু দূরে করো, দূরে।
বিক্রম তেল চার দিসনি?
হুম,
দিয়েছিস? খুব শক্ত মাটি বুঝলি তো, মানে উনুন করতে আমার অসুবিধা হচ্ছে খুব।
এখানকার মাটি
এঁটেল মাটি না?
হ্যাঁ প্রচুর শক্ত।
তোমার টোপ করো দূর করো।
মার দূরে মার দূরে মার, আমি ঝিঙে মারবো।
কাছে চার করলেই
দেখিস কোন জায়গাটা ফেলবো আগে বল।
এই সাইডে ফেলে, এই সাইডে।
তোমাকে নিজে নিজে তো করলে ভালো করে তুই।
হ্যাঁ মারো মারো, নিজে নিজে করো।
তোর গা সামনাসামনি তো
হ্যাঁ
সুরজদা কোথায় বসবো? আলাদা জায়গায় বসো।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু মিডিলে ফেলো, একটু মিডিলে ফেলো।
কি সুরজদা,
করে মারবো, এইটা করে মারবো।
এই সাইড না, এইভাবে ঠিক আছে।
মাছ লাগলে কিন্তু কল দিও।
বাস।
একটা মিডলে ফেলবে।
একাই একাই সব মাছ ধরার প্ল্যান নাকি তোমার?
না, একাই মাছ ধরার প্ল্যান নয়, বসবো একা আলাদাভাবে।
হ্যাঁ হ্যাঁ, একা একা বসো, একা একা বসলে বেশি বেটার। সবাই একা একা বসো, ও ওইদিকে বসবে, আমি এদিকটাতে বসবো, ও তো এখানে রান্না করবে আমার কাছে।
হ্যাঁ আমি এখানে রান্না করবো সব।
দিয়ে আমাকে তাপটা পুরোপুরি একবারে পুরোপুরি।
না না, তুই কোথায় বসবি, আমি এখানে রান্না করবো।
আমি এইখানে বসবো, তুমি যেখানে এখানে বসে আছি যেখানে সেখানেই বসবো।
কেন ওইখানে যদি মাছ পাই তাহলে ওখানে মাছ কাটবো তো।
মাছ কাটলে হবে না তো ওখানে, মাছ কাটার জন্য
সঙ্গে সঙ্গে মাছ কাটা হবে।
ব্যবস্থা করতে হবে, এই যা রোদ গরম।
একবার তুলো তো কি হবে?
শিমুল তুলো বটে,
তুলো নিয়ে কি করবা?
তুলো লাগবে একটু মাছটাকে এর জন্য, তো ধরে রাখার জন্য টোপটা।
আমি তো কোনোদিন দেখিনি এই টেকনিক, আমি কোনোদিন দেখিনি কোনো কোনোদিনও।
তুলো টোপ বানাবে সুমন। না আমিও দেখিনি।
কেমন করে করবা দেখি?
যে বানাচ্ছে সেও কোনোদিন দেখেনি যে ওই টোপটা আজকে এক্সপেরিমেন্ট ফার্স্ট করছে।
আমিও দেখিনি, আমারও প্রথম। ঠিক আছে,
ওই দেখো
আমারও প্রথম আজকে আমি ট্রাই করছি।
ও আজ
তুলোটা চিট হয়ে থাকবে,
ও কঠিন টেকনিক তো,
বন্ধুরা আমি এখানে উনুনটা সবার প্রথমে তৈরি করে নিয়েছি। দেখুন একবার উনুনটা কত সুন্দর তৈরি করেছি,
দারুণ হয়েছে, ফার্স্ট ক্লাস।
ঠিক আছে। এর বাপরে, সুরজদা যে আজকে চার মাখাচ্ছে, মানে গোটা পুকুরের মাছ মনে হয় ওইদিকে টেনে নেবে যেমন হচ্ছে।
আমি তো সেন্ট পেয়েছি এক গাদা।
প্রচুর সেন্ট। সুমনদা একটু ওখানে চারটা লাগিয়ে দাও টুকটা,
দাঁড়াও দাদা একটু দাঁড়াও, টোপ বানাচ্ছি তো, এই টোপটা গিয়ে দেখে ফেলে দেবো কি?
দুটো মোটা মোটা আমগুলো গেঁথে দিত।
হ্যাঁ হ্যাঁ আমি
কোথা থেকে মাটি নিয়ে এলো রে?
এ দামন মাটির, ও সে তুমি উনুন করলে জি, উনুন করে মাটির
হ্যাঁ উনুনটা আবার খারাপ করে দেয় না মাটি আনতে গিয়ে।
বন্ধুরা এবার আমার টোপ ফেলবো।
স্টার্ট করছি বন্ধুরা, চলো।
প্রথম শুরুয়াত।
প্রথমে ঝিমি নাকি?
প্রথম শুরুবাত দেখা যাক, প্রথমে ঝিঙি মারি।
ও আর সুমনদা মানে যখনই ফেলে তখন ঝিমি মারে, আমি দেখেছি।
ঝিমি কিং।
ঝিমি কিং। এ এ গেল,
সুন্দর।
পারফেক্ট নাকি?
বিক্রমদা একটু টোপ হবে? আজকে আমার যতটা মন বলছে বিক্রমই প্রথম মাছ তুলবে।
তোমার ডানা দেখে
বিক্রমের ডাঁড়া দেখে, এত সুন্দর ডাঁড়া।
পুরো ইনভিজিবল একবারে।
হুম,
ধান কেটে রাখা আছে, সব ধান হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে ধানগুলো।
খরার দান উঠে গেছে নাকি রুমন?
হ্যাঁ,
এই তো ওই দিক থেকে মারবি, ঠিক আছে?
সুন্দর স্বাদ।
আমার এই দিক, আমি এদিক থেকে সোজা সোজা মারতে
হুম,
ছোটোতে ডন মারছিল না, এদের ডন মারছিল পেটে,
করে ওদিক করে করে না, দিক করে টান
মুড়িগুলো আলাদা মুড়ি,
একবারে ঘরে ভাজা, ঘরে ভাজা।
ঘরে ভাজা মুড়ি।
হুম,
আমি বেশি খেতে পারি না,
এখন তো কিনে খেতে হচ্ছে, আগে ভাজতো বাড়িতে মুড়ি খাওয়া যায় না এই মুড়ি।
অপুদার খেয়া যাবে না বাড়িতে,
আমি বেশি খেতে পারি না,
খেতে পারবে না তো, পেট ভরে যাবে না।
এই মুড়ি চাল চাল মুড়ি না, চাল চাল।
কিন্তু মুড়িটার টেস্ট আছে।
হুম হুম অবশ্যই।
দোকানে মুড়ি খেয়ে খেয়ে ঘেঁচা লেগে গেছে।
কোনো স্বাদ নাই তো শুলা।
হুম জলে
হুম হুম।
আলু পোস্তর জন্য এখানে আমরা এখন আলু কেটে নিচ্ছি। আলু কাটা হয়ে গেলে আমরা সবার প্রথমে আলু মানে আলু পোস্তটা বানাবো, তারপরে ভাত বসাবো।
সুমনদা কি করছে গো? কি ব্যাপার গো সুমনদা, কি হলো তোমার? তারে ফেসে গেছে তো, কি হবে, কি হবে এবার?
আসবে না।
অপুদা মাছ উঠছে না গো, তো ভাতটা চাপিয়ে দাও।
তাহলে ভাত চাপিয়ে দিয়েছি তো, ভাত চাপানো হয়ে গেছে।
বাস তাহলে হবে।
হুম,
বাপরে রোদ,
বলতে দিলাম নাকি?
এই রোদে রান্না কি করে করবে তা?
রোদ মানে কি করবো তার, আজকে ছায়া নাই সেরকম।
ছায়া ছিল এদিকে একটু আগে, আমি বুঝতে পারিনি। সুরজদা কি ব্যাপার,
হুম, মাছ খাচ্ছে না,
কোথায়?
কেন খাচ্ছে না তা?
বুঝতে পারছি না কেন খাচ্ছে না। ফেলছে তো বড় বড় মাছ আছে, কিন্তু কিছুই খাচ্ছে না। চেষ্টা তো চালিয়ে যাচ্ছে।
এই পুকুরে তো মাছ আছে, কিন্তু এই পুকুরে আর ধরবে না বলছে দাদারা। এই দাদাটা বলছে একটা অন্য একটা পুকুরে নিয়ে যাবে, তাই পুকুরে যাই। আর এখানে সুরজদা আমাদের মাছ ধরছে, আর অপুদা এখানে রান্না বান্না করবে। আমরা এখন যাই, দেখে আসি যে ওখানে মাছ আছে নাকি। মাছ অবশ্য আছে ওখানে। আর দুটো পুকুরে সবাই মিলে মিলেমিশে ফেলবো।
দেখুন বন্ধুরা, আমি এখানে ভাতটা তৈরি করে নিয়েছি। কেউ নাই আমার সঙ্গে, একমাত্র সুরজদা মাছ ধরছে। আর আমি এখানে ভাত আর আলু পোস্ত বানাবো। ভাত আমাদের হয়ে গিয়েছে, ওরা সব অন্য পুকুর গেছে মাছ ধরতে। এরপর আমাদের ভাত হয়ে গেছে, আলু পোস্তটা বানাবো। চলুন। একা হাতে ভিডিও করা একটু অসুবিধা হচ্ছে, যেহেতু সবাই মাছ ধরতে চলে গেছে, আমি ভিডিও করছি, আমি রান্না করছি। দেখুন বন্ধুরা, আমাদের এখানে আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমরা বাড়ি থেকে দেখুন এখানে পোস্ত বেটে এনেছিলাম। যেহেতু আমরা আলু পোস্ত করবো আগে থেকে ঠিক করেছিলাম, তাই আলু পোস্তর জন্য পোস্ত বেটে এনেছিলাম। এরপর পোস্তগুলো দিয়ে দেবো। আমার একটা হাতে খুব অসুবিধা হচ্ছে, যেহেতু সব মাছ ধরতে গিয়েছে। পোস্তটা দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে এই পোস্তটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে আমাদের এখানে পোস্ত হয়ে যাবে তৈরি।
বন্ধুরা চলে এসেছি আমরা পুকুরের কাছে। এই পুকুরে আমরা ছিপটা ফেলবো এবার। এই পুকুরটাতে মাছ গ্যারান্টি হবে। এই চলে এসেছে সবাই মিলে এখন।
আমি ওই হাত দিয়ে
এসেই চার করা স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, অত মোটা মোটা তো ওরম করে মাছ।
একটু ভেঙে দিও।
এই পুকুরের প্রথম টোপ, দেখা যাক কি হয়।
চলো আমাদের প্রথম টোপ জলে যাবে, হাত করে খাবে।
আমাদের রান্না বান্না হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া চলছে। এখানে আমাদের এখনো মাছ ধরা চলছে। একটু জলদি রান্না হয়ে গেছে আমাদের প্রায় আজকে।
বাপরে যেটা বৃষ্টি চলে আসছে, বাপরে হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে।
নিচ্ছি চলে নিচ্ছি, এত হাওয়াতে মাছ ধরা, প্রচুর হাওয়া দিতে লাগলো। আর এদিকে একদম পুরো একদম দেখুন মেঘ, প্রচুর মেঘ চলে আসছে। চলো চলো চলো, আজকে আর মাছ ধরতে হবে না, চলো। প্রচুর ঝড় চলে এসেছে এখানে, সবাই চলে যাচ্ছি আমরা উঠে। বন্ধুরা প্রচুর ঝড় হতে লেগেছে, আমাদের আজকে আর মনে হচ্ছে মাছ ধরা হবে না, ঠিক আছে? প্রচুর ঝড়, প্রচুর, দেখুন একদম ঝড় দিচ্ছে চারিদিকে, এত হাওয়াতে মাছ ধরা হবে না। আর এদিকে দেখুন প্রচুর বৃষ্টি আসছে। আরে মাছ খাচ্ছে, এবার কি করে কি করে ধরবি বলা তো হাওয়াতে? এই ফাঁকা মাছটায় বৃষ্টি বৃষ্টি পড়তে লাগলে কিচ্ছু হবে না। বিশাল হাওয়া দিচ্ছে, বিশাল, কিচ্ছু করার নাই বন্ধুরা।
এই দেখো।
আজকে আমরা আপনাদেরকে মাছ ধরা দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে এত হাওয়া আর এত বৃষ্টি আসছে, সম্ভব না। তাই আমরা এখন রিটার্ন যাচ্ছি।